দু সালে আমার জীবনের প্রথম হজ ছিল প্রথম আমি দু সালে হজে যাই সেই বছর ছিল আল্লামা সঈদ রাহে জীবনের শেষ হজ সেই হজ তার জীবনের শেষ হজ ছিল রয়্যাল গেস্ট হয়ে তিনি গিয়েছিলেন হজে মিনা মুস্তালিফা আরাফা একই বছর হজে ছিলাম হুজুরকে প্রশ্ন করা হলো হুজুর দেশের অবস্থা খুবই খারাপ টিপাই মুখে বাঁধের আন্দোলন তখন চলছিল সিলেটের দিকে সেই সময় তাকে বলা হলো দেশে আন্দোলন চলছে ওইদিকে মামলাও রেডি হয়ে গেছে ট্রাইব্যুনাল গঠন হচ্ছে আপনার মনে হয় দেশেই থেকে যাওয়া ভালো হবে সৌদি গভর্নমেন্ট আপনাকে নাগরিকত্বও দিবে। আপনি দেশে থেকে যান উনি মুসকে হাসি মেরে বললেন সাইদি পালায়া থাকে না কি সাইদি পালায়া থাকে না আমার দেশ আমার সংগঠন আমার কর্মী আমার নেতা বিপদে থাকবে সাইদি পালায়া থাকবে বাইরে এই চরিত্র শুনে শিখান নাই উনি বাইরে থাকেন নাই উনি ফিরেছেন সাহসিকতা ফিরেই তিনি দু দশ সালের তিরিশে জুন গ্রেফতার হয়েছেন সেই দু দশ সালের তিরিশে জুন দু তেইশ সালের তেরোই আগস্ট এই তেরো বছরের মতোই দীর্ঘ সময় তিনি যে জেলখানায় ছিলেন তার মুখে কি কখনো হতাশার কোনো সাপ দেখতে পেয়েছেন আপনারা শেষ বিদায়ের সময় তার মুখে কি কান্না ছিল না হাসি ছিল তিনি হেসে বিদায় নিয়েছেন গোটা জাতিকে তিনি কাঁদিয়ে রেখেছেন সম্মানিত ভাইরা যার বক্তৃতা শোনে অসংখ্য পথহারা মানুষ পথের দিশা পেয়েছে অবাধ্য অবাদ্য বাপমার বাপমার সেবা করা শিখেছে তার শুনে। সেই দেশ গড়ার সেই নাগরিক তৈরি করার মহান এই কারিগর আল্লামা সাইদিকে তর বছর শুধু জেল নয় ছেলে রেখে শুধু জেলখানায় নয় হাজতে রেখে অবর্ণনীয় সীমাহীন অত্যাচার করা হয়েছে রিমান্ডে নিয়ে চোখের পানিতে চোখের পানিতে জেলখানার বালিশ সম্মানিত বন্ধগণ শেষমেশ এই পাশবিক শক্তি দিল্লির প্রেসক্রিপশনে চিকিৎসার নাম করে হসপিটালে নিয়ে ইমাবাবু হানিফার সেই একই পথ ধরে তাকে বিষ প্রয়োগ করে শহীদ করা হয়েছে তফসির মাহফিলের এই প্ল্যাটফর্ম থেকে আমরা স্পষ্ট ভাষায় জানান দিতে চাই অবিলম্বে আল্লামা সাইদের যারা খুনি তাদের চূড়ান্ত শাস্তি নিশ্চিত করা হোক রাজি আছেন কারা কারা হাত উঁচু করে দেখান মুসলমান আল্লাহ কবুল করুন জোরে বলে আমিন আরও জোরে আমিন আমার বিশ্বাস আল্লা মা সাঈদিনীর সুরেই কথা বলতে চাই উনি বলেছেন গোটা পৃথিবীর মধ্যে একমাত্র বাংলাদেশেই ইসলামী হুকুমত কায়েম হওয়ার জন্য একটা উর্বর জমিন এটা বাংলাদেশ এই জমিন আল্লাহর দিন কায়েম হবে জোরে বলে ইনশাআল্লাহ আর জোরে বলে ইনশাল্লাহ আসুন আমরা বর্তমান দেশের যে সংকট একটি কল্যাণ রাষ্ট্র ইসলেম রাষ্ট্র গঠনে রসুল্লার আদর্শ কি ছিল এবং আমাদের করণীয় কি এই বিষয়ে কিছু কথা বলতে চাচ্ছি শুনবেন রাজি আছেন তো কিন্তু সময় তো কম আমাকে শেষের দিকে যেতে হচ্ছে আস্তে আস্তে আমি খুব বেশি সময় আর পাবো না আমি খুব দ্রুত শেষ করে দেব মাহফিল কমিটিকে ধন্যবাদ এক যুগেরও বেশি সময় ধরে আনজুমের ক্ষেতমতো কোরআনের এই মাহফিল হতে দেয়নি ফেরেশতারা ফেরেশতারা বলবো না ফেরেশতাই তো বলবো ফেরেশতা দেখা যায় না ওদেরও তো এখন দেখা যায় না ওরা তো নাই অযোগ্য ব্যক্তিত্বহীন নেতৃত্ব ছিল বিগত সময়ে যাদের মুখের ভাষা ছিল হলো মূর্খদের মতো ব্যক্তিত্বহীনদের মতো প্রায় প্রায় বলতো খেলা হবে বলতো না বলতো না এই জাতীয় বক্তব্য কি একজন সচেতন ব্যক্তির মুখ থেকে বের হতে পারে যে ব্যক্তি আল্লাহর প্রতি বিশ্বাস করবে পরকালকে বিশ্বাস করবে সে যদি কোনো কথা পায় ভালো কথা বলবে যদি কথা না পায় চুপ থাকবে চুপ থাকাটাও নাজাত। বহু লম্বা সময় আমার নৈসের মাঝে মাঝে চুপ থাকতেন কোনো কথাই বলতেন না যত কথা কম যার জীবনে গুণাও তার জীবনের সব চাইতে কম ইসলামী রাষ্ট্র গঠনের আদর্শ কি ছিল ইসলামী রাষ্ট্রের এক নম্বর দিক ছিল হলো তিনি যা প্রতিষ্ঠা করেছেন এর মধ্যে এক নম্বর হলো তৌহিত কে তিনি প্রতিষ্ঠা করেছেন জোরে বলে সুবহান আল্লাহ কি প্রতিষ্ঠা করেছেন তৌহিত আল্লাহ বলেন উল ইন্ন মায়োহি ইলাইয়া এন্নমা ইলা হুকুম ইলা হোয়াহিদ ফহেল এন তুম মুসলিমুন সুরতুলাম্বিয়া এক শের নম্বর আয়াত হে রসুল আপনি বলে দেন আমার প্রতি জোহী প্রেরণ করা হয় তোমাদের ইলাহ একো কাল্লা সুতরাং তোমরা কি আত্মসমর্পণকারী হবে না প্রশ্ন করা হচ্ছে রসুলকে এই কথা বলে দেওয়া হলো নবীজি মক্কার মাটিতে মার খেয়েছেন না মার দিয়েছেন বলেন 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 মার খেয়েছেন না মার দিয়েছেন আর মদিনার মাটিতে সে মার খেয়েছেন না মার দিয়েছেন তাহলে দিনের জন্য মায়ের খাওয়াও সন্নত মায়ের জোরে মায়ের মায়ের দাওয়া সন্নত রসুলকে হাতে অস্ত্র নেননি হাতে অস্ত্র নেননি ঘোড়ায় চড়েন নাই লৌহ বর্ম পরিধান করেন নাই বর্ষা হাতের নেন নাই আমার নবীর ফার্নিচার ছিল বর্ষা ঘরের ফার্নিচার ছিল এইগুলো সম্মানিত ভাইয়েরা আমার নবীজি শিড়িখকে মূলতঃ পাঠন করেছেন এবং তিনি বলেছেন বয়স্ত আসনাম মূর্তিকে চুরমার করে দেওয়ার আল্লাহ তালা আমাকে দুনিয়াতে পাঠিয়েছেন আল্লাহ আকবার বলেন আবার ভুল বুঝবেন না আব্দুল আমিন আজকে বলে গেছে মূর্তি যা আছে সব ব্যাঙ্গে ফেলো এটা আবার উল্টা বুঝবেন না এখানে আমার নবীজি যখন মক্কার বাসিন্দা ছিলেন তেরো বছর ওই তেরো বছর আমার নবীজি মক্কার ভিতরে ওই কুরাইশদের সাজানো তিনশো ষাটটা মূর্তি তারা কাবার ভিতরে পর্যন্ত রেখেছিল রসুল সরাতে পারেন নাই কারণ সেই সময় তার হাতে কোনো ক্ষমতা ছিল না তখন মক্কার সিটি মেয়র ছিল আবু জেহেল সিটি মেয়র কে ছিল আবু দাওয়াত দিতে লাগলেন একদিন কাবার শরীফ আমার রসুল নামাজ আদায় করছিলেন আবু জেহেল এবং কোরআদের কিছু নেতারা সব এই দাওয়াতকে উপহাস করলো ঠাট্টা করলো এক পর যাবু অন্যদেরকে বলল কে আছো উটের জবাই করা তাজা ভুড়ি মুহাম্মদের পিঠে নিক্ষেপ করবে যখন সে শেষদায় যাবে আমার নবীজি শেষদায় গেলেন পাপিষ্ঠ এই নরধমগুলো একটু মায়াও করল যখন রুকুতে গেছেন সেই সময় নবীর পিঠে উটের পচা একটা নারী ভুড়ি রসুলের পিঠে চাপাইয়া দিয়েছে আমার নবীজি ওজন সহ্য করতে না পেরে মুখ থুবরে জমিনে পড়ে গেলেন সেরা তিবনে সামগ্রন্থ গ্রন্থে এসেছে আল্লাহ দিয়া দৌড় মেরে এসে নবীকে সেই জায়গা থেকে উঠে দিয়ে তাকে সেখান থেকে উঠলেন সেখান থেকে তুললেন আমার নবীজি সেই দিন কাদা কণ্ঠে দোহা উঁচু করে একটা দোয়া করেছিলেন সেই দোয়াটা হলো সেই দোয়ার মধ্যে বদ্ধ ছিল নাম ধরে ধরে দোয়া করেছেন তিনি বলেছেন আল্লাহ আমর ইবনু হিসাম ওরফে আবু জাহেল অথবা ইবনু রবি সাইবা ইবনু রবি আব অলিত ইবনু উদ্বা ওমাই ইবনু খালফ ওখবা ইবনাব মহাদ ওমরা ইবনে ওয়ালিদ এদেরকে পাকড়াও করো এদেরকে তুমি আল্লাহ ধ্বংস করো নবীর যে সেই বদোয়া কবুল হতে বেশি সময় লাগে নাই সবগুলো তার কিছু দিনের ব্যবধানে বদর প্রান্তরে বদর কূপের মধ্যে সবগুলো জাহান নামে চলে গেছে সেই নবীজি মক্কা বিজয়ের পর ঘরে ঢুকে সমস্ত মূর্তিকে ভেঙ্গে ফেলে সে রাষ্ট্রে তিনি তাওহিদ প্রতিষ্ঠা করে সফল হয়েছেন আল্লাহ আকবার বলেন তিনি কখনো শিরিককে প্রশ্রয় দেননি আমাদের করণীয় কি এই প্রেক্ষাপটে সমাজ এবং রাষ্ট্রে প্রচলিত শিরিখ ইসলাম বিরোধী পদক্ষেপের বিরুদ্ধে সকল মুসলিম এক হয়ে সচ্চার হতে হবে তাওহিদের শিক্ষা ও বার্তা আমাদের পরিবার সমাজ রাষ্ট্র সব জায়গায় ছড়িয়ে দিতে হবে আন্তর্জাতিক পর্যায়ে ইসলামিক মিডিয়া শক্তিশালী লেখনে অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে বিশ্বব্যাপী তৌহিদ প্রতিষ্ঠায় একটি শক্তিশালী প্রেক্ষাপট তৈরি করতে হবে নাম্বার দুই একটি ইসলামী রাষ্ট্র গঠনের আদর্শ কী ছিল আমাদের যে রাষ্ট্র গঠন করেছেন তার দুই নম্বর দিক ছিল হল সকল হিংসা দূর করে সেখানে তিনি ভ্রাতৃত্ব প্রতিষ্ঠা করেছিলেন জোরে বলি সুবহানাল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্না আল মুমিনুনা ইখওয়াতুন fa aslihu bayna akhawaykum wattaqullahu সূরাতুল হুজুরাত আয়াত নাম্বার 10 আল্লাহ পাক বলছে নিঃসংহে মুমিনরা হলো পরস্পর ভাই ভাই কোন কিছু যদি সমস্যা হয়ে যায় তোমরা করে নেবে পরস্পরে তোমরা ঠিকঠাক করে নেবে সাবধান ভয় করো ব্রাতৃত্বের বন্ধন যেন কখনো নষ্ট না হয় যখন মহাজির এবং আনসানদের মধ্যে ব্রাতৃত্বের সম্পর্ক স্থাপন করেন তাদের মাঝে একটি ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য একটি দৃঢ় ভিত্তি তৈরি করেছিলেন কিন্তু এমন কি। সেই সময়ের বদর বদরে অংশগ্রহণ করেছেন অংশ অংশগ্রহণ করেছেন খন্দ কোন অংশগ্রহণ করেছেন কিন্তু হুনায়ন যুদ্ধের পর একটা প্রবলেম হয়েছিল সেই প্রবলেমটা হলো হুনায়ন যুদ্ধের শেষে আমার সোল ওরাইশ এবং অন্যান্য আরব গোত্রগুলোকে প্রচুর পরিমাণ গণিমত বন্টন করে দিলেন যুদ্ধলব্ধ সম্পদগুলোকে বন্টন করলেন আনসারদেরকে দিলেন না আনসারদেরকে দিলেন না এই দৃশ্য যখন আনসারদের মনে মনে এই দৃশ্য যখন অবলোকন করলেন আনসাররা মনে মনে তারা দুঃখ প্রকাশ করলেন দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়লেন কি তাদের মধ্য থেকে একজন বলি ফেলে বলে ফেললেন আল্লাহর কাসম রসুল তার সঙ্গে সঙ্গে মিশে মিশে গেছেন গেছেন সব গণিমত তাদেরকে দিলেন কিন্তু রসুল আমাদেরকে কিচ্ছু দিলেন না আমার নবীজির কানে যখন এই কথাটা চলে গেল আমার নবজীব এটাকে কেমন করে এসলাহ করা যায় কেমন করে সংশোধন করা যায় ফাঁ স্নেহ না হয় কুম খেপলেন না রাগলেন না সেই সময় রসুল একটা ভাষণ দিয়েছেন আওয়াজাদ তুমিয়া মার্শাল আন সরি ফি আন ফসিকুম ফি লা আতিমিনাদ দুনিয়া তেল্লাফতুবিহা ফমান লিউসাল্লিমো লিওসলেমো

একদল মানুষকে ইসলাম গ্রহণের দিকে আকৃষ্ট করেছি আর তোমাদেরকে আমি তোমাদের ইসলামের উপর ছেড়ে দিয়েছি হে আনসার সম্প্রদায় তোমরা কি সন্তুষ্ট নও যে অন্যরা ভেড়া উট নিয়ে ফিরে যাবে আর তোমরা রসুল রাসূলকে নিয়ে তোমাদের ঘরে ফিরে যাবে সব চলে গেছে উট ভেড়া নিয়ে আর তোমরা আনসার আমি রসুল আমাকে নিয়ে তোমরা ঘরে চলে গেছো সাহাবাগণদের ভিতরে একটা উজ্জীবিত ভাব চলে আসলো হুজুর আমরা ভুল বুঝে এমন মন্তব্য করেছি আমাদেরকে মাফ করুন রসুলকে এখানে সংকট সৃষ্টি করলেন না সমাধান করলেন সমাধান করলেন আমাদেরও করণীয় আছে আমরা কি না কোনো পীরকে গাড়ি দেবো না আমরা হক পীর এই যে বাম পাশে বসে আছেন আব্দুল মতিন হাফিজা হাফিজাহুল্লাহ আমি তাকে খুব সম্মান করি উনিও তো পীর কিন্তু আমার দেশে কিছু দরবার আছে যে দরবারের থেকে এমন ভাষা আসে যে ভাষা আসে নাস্তিকদের ভাষার মতো কিছু দরবার আছে না নয়। দরবার। আমি পীর কি কোনো দিন আমার জীবনে ছাব্বিশ বছরের মাহফিলের ইতিহাসে আমি কোনোদিন কোন পীর কিনে বাজে কথা বলেছি এমন কোন রেকর্ড আমার নাই পীর অবশ্যই সম্মান করব না কেন কিন্তু যে পীরের মুখ থেকে বাসে কথা বের হবে পানির তলে মোমবাতি ভণ্ডামিগুলো যে সমস্ত দরবার থেকে বের হয় যে সমস্ত দরবারে কবরে মাজারে শেষতা হয় ওই সমস্ত দরবারের ভণ্ডদের হাত পা ভেঙ্গে গুঁড়ো করে দেওয়া দরকার ওগুলো সব সিরকে আঁকড়া ইবলিসের পাঠশালা আল্লাপাক ওগুলো থেকে বাঁচান জোরে বলি আমিন আরো জোরে আমিন নাম্বার তিন আমার সুলের ইসলামী রাষ্ট্রের যত কতগুলো গুণ কতগুলো যে গুণগত দিক ছিল তার মধ্যে এক তিন নম্বর হলো তিনি ন্যায় বিচার প্রতিষ্ঠা করেছিলেন কি বিচার প্রতিষ্ঠা করেছেন ন্যায় বিচার কারণ আল্লাহ পাক সুরা নাহালের নব্বই নম্বর আয়তে বলেছেন إن الله <سؤال> يأمركم بالعدل <سؤال> <متحدث> <سؤال> والإحسان <سؤال> وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون الله باك نيبي جاربو ديشان كتابو لشين আমার নবীজি কোন জাতি বর্ণ সম্প্রদের প্রতি দেখাতেন না এমন কি একটা ঘটনা সবার জানা আছে ফাতিমা নামে একজন সম্ভ্রান্ত পরিবারের মহিলা চুরি করে ধরা পড়ে আস-সারিকু ওয়াস-সারিকাতু ইদিয়া আইদিয়াহুমা চুরি করে যখন একজন চুননি একজন মহিলা চোর যখন ধরা পড়ে গেল রাসূল বললেন কোন কথা না হাত কেটে ফেলো বিচারক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন হাত কেটে ফেলো ওই সম্ভ্রান্ত পরিবারের মহিলাটার নাম ছিল ফাতিমা তার বংশের লোকজন সব সাইদিন অমর ফারুকের কাছে সে বলছে অমরে ফারুক রাদিয়াল্লাহু তোমার কথা আমাদের রাসূল শুনবেন একটা আমাদের জন্য সুপারিশ করা যায় কিনা তিনি বললেন ঠিক আছে আমি যাব নবীর সামনে গিয়ে দাঁড়ালেন রাসূলকে লক্ষ্য করে বলছেন ইয়া রাসূলুল্লাহি দেখুন তো সম্ভ্রান্ত পরিবারের যেওতে একজন মহিলা হাতকে হাত কাটলে কেমন হয় মান সম্মানটা নষ্ট হয়ে যায় আমার নবজে সেই সময় রক্তিমাকারের চেহারা ধারণ হলো রসোরের চেহারা লাল হয়ে গেল এবং তিনি বলে ফেললেন অল্লাহ লও এন্ন ফাতিমা তা বিন তে মোহাম্বিন্তা মোহাম্মেদিন লা কতা তু ইয়াদাহাব আল্লাহর কসম করে বলি যদি এই মুহূর্তে ওই ফাতিমা না হয়ে যদি বিশ্ব বিন মোহাম্মদ যদি কোন টুকরা মেয়ে ফাতেমা যদি চুরি করে ধরা পড়তো আমি আমির সবার চোখের সামনে এনে আমি আমি আমার মেয়ের হাত কেটে দিতাম বলি আল্লাহ আকবর আইন সবার জন্য কি আইন সবার জন্য কি নাম্বার নাম্বার চার হলো সামাজিক দায়িত্ব এবং দরিদ্রদের সহযোগিতা ছিল আমার মানে এটি রাষ্ট্রের অন্যতম একটা বৈশিষ্ট্য ছিল সামাজিক দায়িত্ব এবং দরিদ্রদের সহযোগিতায় তিনি ব্যস্ত থাকতেন কারণ অফি আম ও আলিহিম হাপকুল্লি মাহরুম ইলিম রসুল এত দান করতেন তার দানটা এত বেশি ছিল তিনি বলেছেন আমার কাছে যদি বহুত পরিমাণ সমান সোনা থাকত লাউ লিমিস লোহদিন তাহলে পছন্দ নয় যে তিনি তিন দিন অতিবাহিত হওয়ার পর তার কিছু অংশ আমার কাছে থাকুক এটা আমি পছন্দ করতাম না তিন দিন সব শেষ করে দিতাম আল্লাহ আকবার তিনি এত পরিমাণ তিনি দান করতেন ডান হাতে বাম হাতে যা ছিল সব তিনি দিয়ে দিতেন রসুল যখন মারা যাবেন আম্মা যে নায়সা রাজি আল্লাহ তালা রসুলকে তার উরুতে সহায় রেখেছেন আমার নবীজি দুনিয়া থেকে বিদায় নিবেন বিদায় লগন যখন চলে এসেছে রসুল বলছে নাই সারে আমি মনে হয় দুনিয়া থেকে বিদায় নিয়ে নেব ওরে আয়সা আমি যদি দুনিয়া থেকে বিদায় নিয়ে আমার ঘরে কোনো সম্পদ থাকুক আমি চাই না অতএব আমি তোমাকে জানাই দিচ্ছি দেখো তো ঘরের মধ্যে কোনো কিছু আছে নাকি তন্ন তন্ন করে খুঁজে বের করা হলো ছয়টা স্বর্ণের টুকরা হাতের নিয়ে রাসূল বললেন আয়েশা এতটুকু সম্পদ আমি দিন প্রতিষ্ঠার কাজে আমি দান করে দুনিয়া থেকে বিদায় নিতে চাই জোরে বলে সুবহানাল্লাহ আল্লাহ আমার নবীজি বসে আছেন একদিন একজন নবীর কাছে চাদর নিয়ে আসলেন এটি পরার জন্য দিলেন রসুল বুরুদা নামক চাদরটা এমন ভাবে গ্রহণ করলেন যা খুব প্রয়োজন ছিল গায়ে জড়ায় নিলেন এক সাহাবি চাদরটা দেখে বলছেন নজুর আপনি যদি কিছু না মনে করেন আমি চাদরটা আমার পছন্দ আপনি আমাকে দিবেন কিনা রসুল মুসকে মেরে সঙ্গে সঙ্গে তার পছন্দের চাদরটা তার গায়ে দিয়ে দিলেন আমার নবীজি দিয়ে দিলেন অবলীলায় দিয়ে দিলেন কোনো আফসোস করলেন না পরে একজন সাহাবি যে লোকটা চাদর চেয়েছিল যে সাহাবি তাকে জিজ্ঞাসা করলেন ও ভাই নবীর পছন্দের সেই চাদরটা তোমার নেওয়ার কি দরকার ছিল তুমি কেন সুল থেকে সেটা কেন চেয়ে নিলা তিনি বলছেন আল্লাহর কসম করে বলি দুনিয়ার কোনো পার্থিব স্বার্থীর জন্য নয় বরকতের জন্য আমি নিয়েছি কারণ আমি ওসিয়ত করতে চাচ্ছি এই চাদরটা যেন আমার কাফনের কাপড় হয় জোরে বলি সুবাহান আল্লাহ বুখারি শরীফের 6036 নম্বর হাদিস এটা সম্মানিত ভাইরা এইজন্য আমরা উদার হব সামাজিক কাজে দরিদ্রদের দরিদ্রদের ব্যাপারে আমরা উদার হব জোরে বলি ইনশাআল্লাহ নাম্বার 5 রাষ্ট্রীয়ভাবে ভাবে ইসলামী শিক্ষা প্রতিষ্ঠিতকরণ অকর রব্বি জিদনি ইলমা আমারা রাসূল যুদ্ধবন্দীদের মুক্তি দিতেন শিক্ষার বিনিময়ে আল্লাহু আকবার বলেন এমন রেকর্ড আছে না নাই রাসূল শিক্ষার জন্য খুবই নিবেদিত প্রাণ ছিলেন নাম্বার 6 আন্তর্জাতিক সম্পর্ক স্থাপন আল্লারব্না আল আমিন বলেন ও ইনজনাহুলি সেলমি ফেঞ্জা নাহলাওয়া দাওয়া ক লালাল্লা ইন না হু হু সেমি ও আয়াত নাম্বার একষট্টি যদি তারা সন্ধির প্রতি ঝুঁকে পড়ে তাহলে তুমিও তার প্রতি ঝুঁকে পড়ো এবং ভরসা করো কার ওপরে আসতে বলবেন না কার উপরে আমার নবজি মদিনা রাষ্ট্র থেকে তিনি রোম সম্রাট এক ক্লিয়াসকে চিঠি লিখেছেন মিম মুহাম্মদ সাল্লাহু আলি ওসাল্লাম ইলা হেরাকাল হেরাকালকে লক্ষ্য করে তিনি চিঠি লিখেছেন আসলিম আত্মসমর্পণ করো এই যে জোরাল একটা চিঠি তার কাছে লিখে দিলেন রম সম্রাট হেরাক ক্লিয়াস এই চিঠিখানা পড়ে সবার সদবৃন্দকে ডাক দিয়ে বলতেছে ও সবার সদবৃন্দ এই যে চিঠিখানা যার পক্ষ থেকে এসেছে মদিনার রাষ্ট্রের রাষ্ট্রপতি মোহাম্মদ সাল্লাল্লাহু আলি ওয়াসাল্লামের পক্ষ থেকে এসেছে এই চিঠির ভাষা প্রমাণ করে হেরাক্লিয়াসের পায়ের নিচের এই মাটির অংশ মোহাম্মদ একদিন দখল করে ছাড়বে জোরে বলি আল্লাহ আকবার আমরা কোনো রাশাকে ভয় পাবো না আমরা কোনো শক্তিকে ভয় পাবো না রাশা বাঁচাবে না আমেরিকা বাঁচাবে না হিন্দুস্তান বাঁচাবে না কেউ আমাকে বাঁচাবে না কেউ আমাকে রক্ষা করতে পারবে না আমাকে বাঁচাবেন তিনি কে তার বড় প্রমাণ কোনো গোয়েন্দা সংস্থা রিপোর্টে ছিল না পাঁচ আগস্টের এই প্রেক্ষাপট তৈরি হবে এটা করে দিয়েছেন তিনি কে আসতে বলেন তিনি কে যুব সমাজ এই রক্তকে ভোলা যাবে না নবীর আদর্শ উজ্জীবিত হও তোমার হাতে আগামীর বাংলাদেশ আগামীর নেতৃত্ব তোমার হাতে কোন চোর বেঈমান চরিত্রহীন লম্পট চাজাবাসদের হাতে কোনো নেতৃত্ব আমরা দেব না আল্লাহ কবুল করুন জোরে বলে আমিন আরো জোরে আমিন নাম্বার সাত বিপদে আপদে সংগ্রামের সমস্ত পরিস্থিতিতে মহান আল্লাহর উপরে পূর্ণ তাওয়াক্কুল করা মহান আল্লাহর সাহায্যের ওয়াদা এটা ছিল নবীর রাষ্ট্রের একটি গুরুত্বপূর্ণ দিক রাসূল সব সময় ভরসা করতেন কার উপরে আস্তে বলবেন না কার উপরে আমার বিজয় কার হাতে

ন্যায়ের পথে নিজেকে রাখা পরিবার ও সমাজের ন্যায় শৃঙ্খলা প্রতিষ্ঠা করা ছিল রসুলের রাষ্ট্রের একটি গুরুত্বপূর্ণ নীতি একটি নীতির একটা অংশ ছিল আমরাও এদিকে খেয়াল করব জোরে বলি নেতৃত্ব হবে একক না পরামর্শের ভিত্তিতে বলেন আমার রাষ্ট্রের আমার রসুলের রাষ্ট্রের একটি গুরুত্বপূর্ণ অংশ ছিল রসুল এমনকি স্ত্রীর কাছ থেকেও পরামর্শ নিয়েছেন আল্লাহ আকবর বল সম্মানিত ভাইয়েরা সম্মানিত দিন বন্ধুগণ আর দুটো পয়েন্ট আমি বলতে চাচ্ছি নাম্বার দশ হচ্ছে রসুল সাল্লাম রাষ্ট্র গঠনে ছোট থেকে বড় সকলের উপরে জুলুমকে হারাম করেছিলেন এমন কি একটা প্রাণীকেও তিনি জুলুমের শিকার হতে দেননি জোরে বলি আল্লাহ আকবার জোরে বলি আল্লাহ আকবার আমার নবীজি একদিন আমার নবী একদিন এক আনসারির খেজুর বাগানে প্রবেশ করলেন হঠাৎ করে একটা উট তার দৃষ্টিগোচর হয় সাল্লামকে দেখে লাগলো এবং তার চোখ গড়িয়ে দেহস্ত্র উটটির কাছে গিয়ে তার মাথায় হাত বলে আদর করলেন এবং উটটি কান্না থামালো তিনি জিজ্ঞেস করলেন এই উঠের মালিককে আমার নবীজি উটটির মাথায় হাত রাখলেন كنا تميجالو رسول بُرُسْنَ كلن من رب هذا الجمل لمن هذا الجمل فجاء فتى من الانصار فقال لي يا رسول الله فقال افلا تتقي الله في هذه البهيمه التي مل ملكك الله اياها فانه شكى الي انك تجيعه وتذئبه رسول بل উট আমার কাছে সে নালিশ দিল তুমি নাকি তাকে খেতে দাও নাই তাকে ক্ষুধার্ত রেখেছ রসূল এমন রসূল ছিলেন যার রাষ্ট্রে একটা উটের খবরও আমার রসুল রেখেছেন জোরে বলি সুবহান আল্লাহ জোরে বলি আল্লাহ ব একবার আমার এমন রাষ্ট্রকে আমরা আমাদের দেশে দেখতে চাই আল্লাহ কবুল করুন জোরে বলি আমিন নাম্বার এগারো হলো জাতীয় বা আন্তর্জাতিক পর্যায় থেকে আসা সকল হুমকি ভয় ভীতিকে তোয়াক্কা না করে দিন প্রতিষ্ঠার সংগ্রামে আল্লাহর উপরে পুরনো আস্থা এবং দৃঢ়তা নিয়ে চলা সকল আস্থার জায়গা আমাদের একটাই সেটা হচ্ছে তিনি কে আসতে বলবেন না তিনি কে নাম্বার বারো হল ছোট পরিসর থেকে বড় পরিসর প্রতিটি স্থানে ভিত্তিক নেতৃত্ব গড়ে তোলা কি ভিত্তিক বলেন কীভিত্তিক তাকোয়া ভিত্তিক নেতৃত্ব গড়ে তোলা যেই নেতৃত্বে তাকোয়া থাকবে সঈদে নমানে ফারুক অসুস্থ হয়ে পড়লেন অসুস্থ হয়ে তার মধুর প্রয়োজন মধুর প্রয়োজনের জন্য তিনি বললেন না আমি মধু দিয়ে সুস্থ হতে চাই না মধুর প্রয়োজন কিন্তু আমার জনগণ সবাই তো মধু খেতে পারে না আমাকে যদি অনুমতি দেওয়া হয় মধু পান করব। চিন্তা করে দেখুন কি পরিমাণ তাদের মধ্যে জনগণের জবাবদিহি তার চিন্তা মাথায় ছিল আমার বন্ধুগণ অমরে ফারুকের কথা যদি শুরু হয়ে যায় সহজে তো শেষ হওয়ার কথা নাই বহু আলোচনা ছিল সেইদিন অমরের মতো একটা শাসক আল্লাপাক আমার দেশে আল্লাপাক দিয়ে দেন জোরে বলি আল্লাহ আমিন আরও জোরে আল্লাহ আমিন আমি কথা আর সামনের দিকে বাড়াতে পারছি না আমার পরবর্তী মেহমান আমার অত্যন্ত কাছের আমার হৃদয়ের আমার অগ্রজ অগ্রজ্র দেশবরের নালমী দিন টেকের হাটের সম্মানিত পীর সাহেব মুজাহিদ মাওলানা কামরুল ইসলাম সাইদান হাফিজাহুল্লাহ তিনি এসেছেন আমার ডান পাশে বসেছেন আমি আর এক সেকেন্ডও বাড়াবো না যতটুকু হয়েছে আমরা বলে ফেলি আলহামদুলিল্লাহ জোরে বলি আলহামদুলিল্লাহ সম্মানিত উপস্থিতি আমি সবার কাছে দোয়া চাই সবাইকে আমার জন্য দোয়া করবেন আমি আপনার জন্য দোয়া করি আল্লাহ পাক আমাদের সম্পর্ক হাসার পর্যন্ত গড়ায় দেন এবং আজকের মাহফিলকে সফল করার জন্য সবাই আমরা শেষ অবধি শেষ মোনাজাত পর্যন্ত থাকব জোরে বলে ইনশাআল্লাহ এই আশাবাদ কামনা করে আমি আমার ভাঙ্গা চোরা কথা এখানেই শেষ করছি সুবহানাক আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক السلام عليكم ورحمه الله وبركاته